আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও সকলের দয়ায় খুব ভালো আছি, সুস্থ আছি আল্লাহ পাকের রহমতে। আজকে দেখতে দেখতে প্রথম রোজা সেহরি শুরু হয়ে গেল। তো রোজার প্রথম রোজা সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো এখন বাজে হচ্ছে 3:50, মানে হচ্ছে 4টে বাজতে 10 মিনিট বাকি। তো সেহরি করতে উঠে পড়েছি, যেমন অবস্থায় ছিলাম সেইভাবেই ব্লগটা স্টার্ট করেছি। আশা করছি সবাইকে আজকের ব্লগটা ভালো লাগবে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটাকে স্টার্ট করা যাক।
দেখো দর্জি আমাদের এখন দুধ গরম করেছে, দুধ ভাত খাওয়া হবে।
তেল মেখে মুখটা পুরো তেল তেল হয়ে গেল। ওরে আমার বর তো ওই জন্য বাবারে গরম হয়ে গেছে। আমার দাদা সবসময় শীতকালে বললে পানি হালকা গরম করবে,
হালকা গরমই ভালো তো, ঠিকই বলিস।
আর প্রচুর গরম করে ফেলে।
1 মিনিটের ভিডিও শুট।
আমি আমার ফ্যামিলিকে খুব মিস করছি এখন।
জানি হচ্ছে ফুল পার্টি। হ্যাঁ, এখানে দিদিও আছে।
কাম here. দেখো কেমন গরম। শেষে দুধটা কে করে খাবে? পিয়ে খাবে। জানো খেতে? জানো? কে শিখালো?
জানি।
আগে থেকে খেতে কি বুঝলে? চিল্লাতে হয়। আর একটু নুন লাগবে নাকি?
ঠিকই লাগে, জানি না।
থাক।
চিল্লাবে বাকি আর জেগে থাকবে, পুরো শুবে নেবো, জেগে থাকবে সব এটা।
কে পুরো জেগে থাকবে?
মশাই।
ওই চেঁচাবে তো,
ওই চেঁচাবে,
যাতে কেউ না জেগে থাকে, এই শুয়ে থাকে।
এখন আর শুবে না, সকাল পর্যন্ত জেগে থাকবে।
ওইটাই তো ভালো, শরীর স্ট্রং হয়ে।
হ্যাঁ রে।
কেন?
হাসতে যাবে।
মজা বলো।
হ্যাঁ।
করতো।
তোমাকে মজা লাগে না?
হুম, তখন আবার ও একা, আমাদের এমনি সময় দুজন তিনজন হাঁটি, তখন 10-15 জন 20 জন হয়ে যায়।
হ্যালো, 10-15 জন 20 জন হওয়া মানে কেমন হয়ে যাবে বলো?
গেলে দিতে হয় না, গেলে দিতে করতে করতে হাঁটতে হবে।
হ্যাঁ, হুম,
যারা হাঁটে না, মর্নিং ওয়াক যায় না, তারা আসবে।
তারাও যাবে,
হুম
আর মজা লাগে।
হুম।
এখন কিছু কিছু ঘর উঠে পড়েছে। নামাজ পড়া হয়ে গেল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বয়স সঙ্গে প্রথম রমজান, বাজার আ গিয়া।
কি কি এনেছি?
2025-এ আমার সঙ্গে রমজান মাসটা কাটছে, মানে এই আজ থেকে শুরু, তোমাকে কেমন লাগছে বলো? ভেবেছিল কোনো দিন বউয়ের সঙ্গে কাটবে 2025টা? কে আর জানে, আমি কি থোড়ি জানতাম যে তোমার সঙ্গে প্রথম রোজা আমার বাবারই কলকাতায়।
এই জানি দিয়েছি,
রানী দর্জি একটু পর থেকে খিদে পেয়ে যাবে, মানে রোজা লেগে যাবে।
এখনই পাচ্ছে। হুম।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, তাড়াতাড়ি রান্না করে নিয়ে এসে তোমাকে আমি গেম দেবো, ঠিক আছে? চলো, যাতে তোমাকে রোজা না লাগে, ঠিক? বউ রোজা রাখলে আমার আব্বার মেজাজ খারাপ থাকে সবসময়, আমরা কেউ
শ্বশুর জামাই একই গিয়ে যাবে।
একই গেছে, ওই জন্য আমার আব্বার সঙ্গে কেউ লাগি না। আমার আব্বা যা বলে আমরা তাতেই হ্যাঁ হ্যাঁ দিই, হ্যাঁ আব্বা হ্যাঁ হ্যাঁ তাই তাই,
রোজাটা হয় না আমার দ্বারা,
তাই না? হবে হবে, চেষ্টা করতে করতে হবে।
ওই একটা দুটোই রাখতে পারি ওরকম।
যুবক ছেলে যুবতী মেয়ে প্রেম করতো, ঠিক না বেঠিক? তখন ছেলে মেয়ে প্রেম করতো, এখনো প্রেম করে। তখন ছেলে মেয়ে প্রেম করে বাড়ি রেখে পালাতো, এখনো বাড়ি থেকে পালায়। পার্থক্য কি জানেন? আবার যখন বাচ্চা কাচ্চা হয়েছে খবর পেল 1-1.5 বছর পরে, তখনই যুবক ছেলে যুবতী মেয়ের সঙ্গে প্রেম করত। আর এখন কি হয়েছে শুনবেন, দু ছেলের মা চার ছেলের বাপের সঙ্গে পালাচ্ছে। লাও খেলা কি।
আমার বরটা কি সুন্দর শাক বেছে দিচ্ছে, আর আমার বরের অনেক রোজা লেগেছে,
আমি অনেক বড় রোজাদার।
তাই না?
আমি সারা বছর রোজা রাখি তো। আল্লাহ বলেছিল প্রথমে সারা সারা বছরই রোজা রাখতে, আমি সেই আজ্ঞা পালন করি। সারা বছর রোজা রাখি, কিন্তু সেটা হাফ রোজা।
অর্ধেক রোজা রাখে, দুপুরের পর থেকে এবার খাই খাই।
হুম। হ্যাঁ
রোজা রেখে কোনোদিন রোজা ভেঙেছ?
হ্যাঁ, ওরে বাবা, ওই তো রেকর্ড আছে আমার।
তাই?
হুম, কতবার খেয়ে ফেলেছি, আগের বছরই করলাম।
কোনোদিন এরকম হয়েছে আগে ছোটোবেলায় রোজা রেখেছো আর পুকুরে ডুবুক মেরে এক ঘট পানি খেয়ে নিয়েছো?
খেয়ে ফেলেছি, পানি পানি খেয়েছি, খেয়ে নিয়ে রোজা রেখেছি, রোজা রেখে খেয়ে আবার বলেছি খাইনি, লোকের ঘরে যে খেয়ে চলে এসেছি।
খেয়ে তো মাকে বলছে বাবা রোজা আছে।
হ্যাঁ, রোজা হয়ে গেছে, নাইটি বলেছি।
আমার মাকে কি বলতো জানো? মা বলতো কচি এটা খেয়ে নাও, এরপর ছোটোবেলায়, খুব ছোটোবেলায়, হ্যাঁ জানা পারবো না, বলবে এইটা খেয়ে নাও, এরপর থেকে তোমার রোজা শুরু।
হুম।
আবার দুপুরবেলা বলবে কচি তোমার হাফ রোজা হয়ে গেছে। বুঝতে পেরেছ? থানকুনি শাকের কীভাবে বড়া হবে?
থানকুনি থানকুনি।
আমরা বন জঙ্গলের মানুষ নই বাবা, আমাদের বন জঙ্গল,
আমি তো জঙ্গলে তুলতে যেতাম, জঙ্গল তুলতে যেতাম, আমি ফিরদৌসি সব তুলতে যেতাম।
আমরা বাবা শহরের মানুষ।
বাবা আমাকে না সঙ্গে নিয়ে যাবে না ওরা।
ফিরদৌসিদি
আর ফিরদৌসি আরও সব মকসুদা ছিল, মজ্জিমের বোন।
তুমি তো সর্দার তাদের।
হ্যাঁ, ওই সব ভয় লাগতো।
এই প্রথম আমি থানকুনি শাকের বড়া করব, থানকুনি শাকের বড়া করবো। এর আগে কোনোদিন করিনি। এর আগে কোনোদিন বড়া খেয়েছো?
না, আমরা বেশিরভাগ রস খেতাম আর ছোলা দিয়ে তরকারি খেতাম।
আমার বরকে অনেক জোর রোজাও লেগেছে, আর আমার বর এখন ইফতার কাটছে ছুরি দিয়ে। বাহ সাবাস, ভেরি গুড। এদিকে আমার ময়দা মাখা হয়ে গেছে, এবার সব রেডি। কটা বাজে বলো তো?
না।
4টের মতো বাজতে যাচ্ছে। ইফতারটা আগে কেটে তারপর ভাজাভুজির কাজ। সুন্দর না এটা?
হুম।
কেমন আলখেলা।
দেখো দেখো দেখো, দর্জি সব নিয়ে আসছে ফলমূল।
এখানটা দেখো, এটা মনে হয় আরও যাবে জানো।
আর এই দিতে হবে বেসন।
এটা কি শাক বলো?
থানকুনি শাকের বড়া হচ্ছে।
থানকুনি শাকের বড়া। এটা মনে হয় আটবে না বলেই মনে হচ্ছে ওরা এ করেছিল
হ্যাঁ, রবীন্দ্রনাথ লিখেছিল অনেক ছড়া।
থানকুনি শাকের বড়া। রোজার আগে টেস্টও তো হচ্ছে না। তুমি কি একটা এখনই ভাজবো নাকি ইফতার করার পর ভাজবো বলো তো?
যা হবে যেটা ভালো বোঝো, এখনই ভেজে ফেলো, কাজ মিটে দাও।
তুমি বলো না। তারপর আবার নামাজ পড়বো তো,
হুম
একদিকে ভাত বসিয়ে দিয়ে তখন আর কোনো কাজ থাকবে না। খালি পেটে কাজ করা যায়, ভরা পেটে নয়। কে বলেছিল সাবিনা পারভিন?
হুম
এটা হচ্ছে আরেকটু দিই বলো।
হুম আর দিতে হবে
ক টাকা প্যাকেট নিয়েছে বেসনটা?
30 টাকা।
আল্লাহর বরকত রমজান মাসে কত খাবি খা।
হুম কানটি খেয়েছো সিটকে কানটা তো খেয়ে তোমার
হ্যাঁ, কি বললে? থানকুনি শাক।
মায়ের কুকুর একটা আসবে, কী করলে বেশ করো একটা
ও অটোমেটিক বেরোয়, বললে বেরোবে। ঠিক আছে, তো নুনটা হয়েছে কি আমি জানিনি।
করে বসে আছে দুনিয়ার। ভালো খাস খবর পাঠানো হয়েছে, ভালোই টিপস দিয়েছে। রাফি যদি যে ক্যাপচার করতে পারে কি হয়ে যায়।
হ্যাঁ ও পারবে। আমি এটা ঠিকঠাক পারি না জানো।
আমি করে দিতে পারি, ভালো করে দেবো।
সত্যি পারো?
হ্যাঁ আমি তো করতাম তো, দাও।
রিয়েলি? তাহলে করো দেখি। তাহলে ওটা গোল করে বেলে দিই,
বেড়ে দাও,
তেল দিয়ে রাখলে ভালো হতো।
বেড়া আমি
এতটা আমি করে দিয়েছি, ওই দেখি
ছোটো, এটা একটু বড় রাখতে হয়, তবে ভালো করে এরকম করে করা যায় ভালো করে। এটার জন্য হচ্ছে না কেন,
হচ্ছে হচ্ছে যা হচ্ছে এটাই অনেক। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একের পর এক এরকম করে নিয়ে এরকম করে পর পর দিতে হয়।
কাকে বিয়ে করেছি গো আমি?
হুম
রান্নাটা শিখতে দেবো নি, রান্না শিখে ফেললে আর আমাকে তোমার লাগবে না।
হুম বাইরে কথা বলতেছে।
Wow, very good,
হুম
তুমি 100-য় 100 পেয়েছো
হুম বাইরে
সত্যি। তো ভালো বর পেয়েছি, সব কাজ জানে, সব কাজ করে ফেলে। ঠিকই।
রান্না বান্না করতে পারবো না, রান্না বান্না করতে ভালো লাগে না বাবু, ছ্যাঁকা ফ্যাঁকা লেগে যায়।
এখন পিঠে কটা আছে, এখন পিঠে খেলে পেট ভরে যাবে।
দেখো তুমি আবার এতে তো নুন দিলে যা।
না না,
না না,
ভালোই লাগবে এসব। এটা ওই ময়দার সঙ্গে মিশে নুন একটু বেশি লাগে। ময়দা স্বাদ নাহলে খারাপ হয়ে যাবে। ময়দাটাও আছে না, যত যত কাছে আসে স্বাদ খেতে পাই বেশি। আমার ওই বাপ্পা আর আমি দুজনে কি বুঝলে বাসে রোজা করেছি, বা পানির বোতল, কেক, বিস্কুট এসব নিয়ে উঠে পড়েছি বাসে। বাসে
এক আধ দিন রোজা রেখে রোজা আর এইসব বানাবো না, বাইরে গিয়ে একটা করে রোল খেয়ে আসবো,
হুম
ফুচকা রোল নাকি ভালো লাগে রোজ।
হ্যাঁ, বেশ শর্টকাটে হয়ে গেল। ওখানে তপসিয়া থেকে যে তপসিয়া কাবরল খেয়েছি,
দেখো আমার বর ভুঁড়িওয়ালা,
কিছু করি না সেই হিসাবে।
না না ভুঁড়ি টুড়ি নেই, অন্ধকারে
আগে ভুঁড়িওয়ালা বানাতে যাও, বুঝতে পারছি না।
সবাই ধরো বসে আছে, কটায় আজান দেবে।
হুম
এই এই আর এখানে এটা করা হয়েছে, পরে ভাজবো।
अल्लाह सुभान अल्लाह, रमज़ान आ गया है, लेकर खुदा की रहमत रमज़ान आ गया है। सुभान अल्लाह, सुभान अल्लाह, रमज़ान आ गया है, लेकर खुदा की रहमत रमज़ान
আচ্ছা, এই যেটা আমি লাল হলুদ হাফ
ভালো
आ गया है।
দাঁতন করে নি করে যেন ভালো লাগে।
मोमिन की मगफ़रत का
ভালো লাগে। ভালো
নিমের নয়, এর আম,
सामान आ गया है।
পারবো না, ভালো জিনিস নিমের বাদ দিয়ে আমি খেবো না। আমি
सुभान अल्लाह, सुभान अल्लाह, रमज़ान आ गया
আজকে এটা কি সারা
সবার আগে সবার আগে
है। लेकर खुदा की रहमत, रमज़ान आ गया है। यूं माहे मोहतरम में कुरान आ गया है।
আমার জন্য আপনার।
यूं माहे मोहतरम में कुरान आ गया है। काबे में जैसे कुल्ले ईमान आ गया है। सुभान अल्लाह, सुभान अल्लाह, रमज़ान आ गया है। लेकर खुदा की रहमत, रमज़ान आ गया है। उस रोज़ादार पर अब अज़मत बरस रही है। उस रोज़ादार पर अब अज़मत।